অবৈধ কাঠমিলগুলির বিরুদ্ধে অভিযানে নেমেছিল বেলদা বন দপ্তর। বৃহস্পতিবার দিনভর অভিযান চালানোর পর প্রায় 12টি অবৈধ কাঠমিল বন্ধ করে দিল বন দপ্তর। বৃহস্পতিবার পশ্চিম মেদিনীপুর জেলার বেলদা বন দপ্তর এলাকার দাঁতন 1 নম্বর, দাঁতন 2 নম্বর, মোহনপুর এবং নারায়ণগড় ব্লকের একাধিক এলাকায় রাত পর্যন্ত অভিযান চালিয়ে 12টি অবৈধ কাঠমিল বন্ধ করে দেওয়া হয়েছে। একই সাথে এর বাজেয়াপ্ত করা হয়েছে কাঠমিল ব্যবহৃত যন্ত্রগুলি। বন দপ্তর জানাচ্ছে, এলাকায় গজিয়ে উঠেছিল বেশ কিছু অবৈধ কাঠমিল, যাদের কোনো বৈধ কাগজপত্র ছিল না। সেই সব অবৈধ কাঠমিলগুলির বিরুদ্ধে এদিন অভিযান চালানো হয়েছে এবং বন্ধ করা হয়েছে 12টি অবৈধ কাঠমিল। বেলদা বন দপ্তরের আধিকারিক তৌহিদ আনসারি জানালেন, এর আগেও অবৈধ কাঠমিলগুলির বিরুদ্ধে অভিযানে নামা হয়েছিল। তখন বন্ধ করা হয়েছিল 6টি অবৈধ কাঠমিল। এদিন ফের দাঁতন, মোহনপুর, নারায়ণগড় সহ একাধিক ব্লকে অভিযানে নেমে 12টি অবৈধ কাঠমিল বন্ধ করা হয়েছে।
স্ক্র্যাপ, ওটা তো বুঝতে পারলাম।
কি হইল? বেশি ঘুরিতে না কইলি।
হুম হুম জানছেন।
পুরো হয়ে যাবে টাকা।
একদম একদম, এই জন্য তো আপনার কথা শুনে ওটাই তো আপনি ফোন করতে, আমি প্রতুলদাও ফোন করলো সকালে, আমি সেটা নিয়েই সকাল থেকেই মানে একদম তামঝাম করে একদম মোটামুটি এই মাত্র এ করলাম আমি। হুম।
কাল রাত পর্যন্ত কতগুলো মিল সিজ করা হয়েছে, কি অভিযোগ ছিল?
ও তোমার হচ্ছে কালকে আমরা সকালবেলা বার হয়ে আমাদের খড়গপুর ডিভিশনের পুরো টিমই ছিল, দু তিনটা রেঞ্জের টিম ছিল, সাথে এডিও সাহেব ছিল। আমরা কিছু এখানে ওই অবৈধ কাঠমিল, আনলাইসেন্স ইলিগেল সমিল যেগুলো চলছে সেগুলো সিল করার জন্য বেরিয়ে যায় সকাল সকালে। গিয়ে প্রথম আমরা দাঁতনে দুটো মিল সিল করি, সিজ করি, তারপর মোহনপুর, তারপরে এসে যে দাঁতন টু নারায়ণগড় ব্লক সব মিলিয়ে আমরা কালকে মোটামুটি রাত 10টা 11টা পর্যন্ত আমাদের অভিযান চলেছে। সেখানে আমরা টোটাল 12টা মিল সিজ করেছি। জিনিসপত্র মিলে ওই চাকা টাকা সেগুলো তুলে নিয়ে আসা হয়েছে। তো এর আগেও আমরা একটা অভিযান করেছিলাম, সে তখন দাঁতন ছটা করা হয়েছিল, কালকে 12টা করা হয়েছিল। এর পরবর্তীকালে আরও আমাদের যেগুলো আছে, আর কয়েকটা আছে, সেগুলো আমরা চেষ্টা করছি তাদের প্রোগ্রাম করে এগুলোকে সিল করার।
মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। বিজ্ঞানসম্মত আধুনিক পদ্ধতি ও অভিজ্ঞ চিকিৎসকদের দ্বারা চিকিৎসা ও কাউন্সেলিং করানো হয়। নেশার প্রবণতা থেকে বের হওয়ার জন্য চাই সৎ ইচ্ছা। এই নেশাসক্ত ব্যক্তিদের নানান সমস্যার সম্মুখীন হতে হয়। তারা চাইলেও এই পথ থেকে বেরিয়ে আসতে পারেন না।
হতাশ ও একাকিত্ব বোধ করেন। তাদের ভুল পথ থেকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে আমরা বদ্ধপরিকর। মাদকাসক্ত ব্যক্তি পাগল নয়, খারাপ নয়, তারা শুধুই অসুস্থ। প্রয়োজন শুধু সঠিক চিকিৎসা। আপনার সন্তান কোথায় যায়, কাদের সাথে চলাফেরা করে, নিয়মিত স্কুল কলেজ যায় কিনা, অপ্রয়োজনে বাড়ির বাইরে থাকে কিনা, অস্বাভাবিক জীবনযাপন করে কিনা, আপনি যা অর্থ দেন তা সঠিকভাবে ব্যয় করে কিনা, পারিবারিক অশান্তি, শারীরিক অত্যাচার, স্ত্রী পরিজনকে অকারণে সন্দেহ, অবিশ্বাস, কর্মক্ষেত্রে অবনতি, মাত্রাতিরিক্ত আর্থিক চাহিদা বেড়ে গেছে, তার মানে আপনার প্রিয়জন তীব্র নেশাগ্রস্ততায় বা মানসিক সমস্যায় ভুগছেন। নেশামুক্তি ও মানসিক রোগের নিরাময় ও কাউন্সেলিং কেন্দ্র এখন বেলদায়। মদ, গাঁজা, ড্রাগস ও ইত্যাদি বিভিন্ন ধরনের নেশা এবং মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজই আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন। এখানে আমাদের চিকিৎসা পদ্ধতি: 1, নেশাগ্রস্ত রোগী এবং তার পরিবারের কাউন্সেলিং এর ব্যবস্থা। 2, নিয়মিত যোগ প্রাণায়াম ও ধ্যানের মাধ্যমে এবং মোটিভেশনাল ক্লাসের মাধ্যমে রোগীকে সুস্থ করা। 3, নিয়মিত ডাক্তারি পরিষেবা ও অভিজ্ঞ সাইকোথেরাপিস্ট দ্বারা কাউন্সেলিং এর ব্যবস্থা প্রদান। 4, প্রত্যেক রোগীর নিজস্ব শারীরিক এবং সামাজিক বৈশিষ্ট্য অনুযায়ী পৃথক পৃথক কাউন্সেলিং এর ব্যবস্থা, অভিজ্ঞ পরামর্শদাতার পরামর্শ প্রদানের ব্যবস্থা। 5, অনিচ্ছুক রোগীদের বাড়ি থেকে চিকিৎসা কেন্দ্রে নিয়ে আসার ব্যবস্থা করা হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা দ্বারা অনুমোদিত মদ, গাঁজা, ড্রাগস ও মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজই আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন বেলদাতে। যোগাযোগ করুন আমাদের সঙ্গে। Mobile number 9144587202। মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন, বেলদা, কেশিয়ারি মোড়, রেলগেটের কাছে, মোহাম্মদপুর।